প্রায় দুশো বছর প্রাচীন ঐতিহ্য মেনে যথাযোগ্য রীতি অনুযায়ী সম্পূর্ণ হলো Dakshin Dinajpur জেলার হিলির ঐতিহ্যবাহী শ্রী শ্রী চামুন্ডা কালী মাতা পুজো। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের সাবিত্রী চতুর্থীর কৃষ্ণপক্ষের দ্বিতীয় শনিবারে পুজোর আয়োজন হয়। এই উৎসবকে ঘিরে হিলির মন্দির প্রাঙ্গণে উপচে পড়ে পুণ্যার্থীর ভিড়। জেলার বিভিন্ন প্রান্তে তো বটেই, পার্শ্ববর্তী জেলা থেকেও আসেন হাজার হাজার ভক্ত। শুধু পুজো নয়, মন্দির চত্বরে আয়োজিত হয় দুই দিন ব্যাপী মেলা, মুখানাচ আর রাত্রিবেলায় হয় মনোমুগ্ধকর আগুন খেলা। পুজোটির সূচনা হয়েছিল অবিভক্ত বাংলার হিলির জমিদার কুমুদনাথ দাসের হাত ধরে আঠারোশো আশি সালে। সেই সময় ব্রিটিশ সরকার তাকে rai সাহেব উপাধিতে ভূষিত করেছিল। এক সময় ব্যক্তিগত জমিদার বাড়ির পুজো হিসেবে শুরু হলেও তা এখন পরিণত হয়েছে এক সার্বজনীন ধর্মীয় উৎসবে। বর্তমানে প্রায় এক হাজার ভক্ত এই পুজোয় অংশগ্রহণ করেন ধর্মীয় রীতি মেনে। গ্রামে গ্রামে মুখানাচের মাধ্যমে মায়ের শক্তির রূপ তুলে ধরেন ভক্তরা। এ বিষয়ে জমিদার বাড়ির সদস্য কি বলছেন শুনবো।
আমাদের পূর্বপুরুষ, আমি এই পরিবারের বউ, আমাদের পূর্বপুরুষ rai সাহেব কুমুদনাথ দাস এই পুজোটা শুরু করেছিলেন এবং হিলির এই চামুন্ডা মন্দির ওনার আমলেরই। তারপরে এই মন্দিরের সংস্কার হয়েছে, যা হয় জীর্ণ মন্দির কি হয়ে গিয়েছিল, এখন যে মন্দির সেটা নতুন, কিন্তু ওই একই স্থানে। আর এই পুজোটার যেটা আমার সব থেকে মনে হয় যে এই পুজোটা আসলে তো আমাদের পারিবারিক পুজো, কিন্তু হিলির সমস্ত মানুষ এটাতে এমনভাবে মেতে ওঠেন যে পারিবারিক পুজো হয়েও এটা সমগ্র হিলিবাসীর পুজোয় পরিণত হয়েছে। আর
এটার নিয়ম কি আছে? নিয়ম টিয়ম?
নিয়ম বলতে এই এক মাস ধরে এইখানে হাজার সতেরো জন যেমন এইবার ভক্তের সংখ্যা ছিল, তারা এক মাস ধরে একটা উপবীত ধারণ করেন। প্রথম দিন এক মাস আগে, অর্থাৎ এই যে সাবিত্রী চতুর্দশীতে শনিবার করে জ্যৈষ্ঠ মাসের সাবিত্রী চতুর্দশী শনিবার অন্তিম পুজো হয়, তার ঠিক এক মাস আগে ভক্তরা উপবীত ধারণ করেন। এবং এটা কিন্তু ব্রাহ্মণ অব্রাহ্মণের কোনো ব্যাপার নেই, এটা একদম বর্ণ নির্বিশেষে যারা চলে, নিরামিষ খান, ফলাহার করেন, এইভাবে তারা চলেন। এবং এই তারপরে নদিন ব্যাপী এই পুজোটা হয়। প্রথমে এই পাশেই যমুনা নদী, হিলির যমুনা নদী থেকে মঙ্গল কলস ভরা দিয়ে এই পুজো শুরু হয় এবং তারপরে আমাদের যে বিগ্রহটি আছে, বিগ্রহ তো পূর্ণাঙ্গ বিগ্রহ নয়, মায়ের মুখোশ, সেইটির অঙ্গরাগ সাধন, অঙ্গরাগ হয় এবং সেই অঙ্গরাগটিও একটি আমাদের যে আরেকটি মন্দির আছে রাধা মাধব মন্দির, সেখানে অঙ্গরাগ হয় মায়ের। এবং এই সময় আমাদের মূল পুজো অবশ্যই চামুন্ডা পুজো, কিন্তু এই সময় আমাদের মন্দির চত্বরে অন্যান্য যেসব পুজো আছে, অর্থাৎ শীতলা পুজো, আহ বাসুলি পূজা, তারপর গঙ্গা পূজা, ধান্য পূজা, শিবের মন্দির, আমাদের রাধা মাধব মন্দির, এগুলোতেও পুজো সম্পন্ন করা হয়। এবং পুজোর ঠিক আগের দিন, অর্থাৎ শেষ যে পুজো হয় তার আগের দিন একজন আমাদের পারিবারিকভাবে যারা মায়ের মুখোশ ধারণ করে দেবী চামুণ্ডার রূপ নেন তাদেরকে দেবাংশী বলে। দেবাংশী পরিবারের যে এই প্রজন্মের যিনি আছেন তিনি এই মুখোশ ধারণ করেন শুক্রবার, এবং তখন মুখোশ ধারণ করে তিনি বরদান করেন। খাপড়া পুজো হয়। এই যে প্রাণ প্রতিষ্ঠা, মায়ের মুখোশ ধারণ করে তিনি যে দেবীতে পরিণত হলেন দেবাংশী, এইটাকেই বলে খাপড়া পুজো। এবং এই খাপড়া পুজোর পরে মা চামুণ্ডার বরদান করেন ভক্তদের, তারা নানা তাদের মনস্কামনা জানান, মানত করেন, তারপরে নানা বিপদের বিধান চান ইত্যাদি সমস্তটা হিলিবাসীরা ভীষণই ভক্তি ভরে, মা আমাদের চামুণ্ডা মা অত্যন্ত জাগ্রত, ভীষণই ভক্তি ভরে তারা নানা মানত করেন। এরপরে শুক্রবার,
এটা কতদিনকার পুজো এটা?
এটা প্রায় দুশো বছর।
এটার পুজোর নিয়ম টিয়ম কি আছে?
নিয়ম বলতে এই পুজোটার যেটা স্পেশালিটি সেটা হচ্ছে, যেমন গাজনে আমরা জানি এক মাসের জন্য লোকে সন্ন্যাস নেয়, এখানে হিলির অজস্র মানুষ, মানে সামাজিক অর্থনৈতিক নানা স্তরের মানুষ, শিক্ষিত অবস্থাপন্ন থেকে সাধারণ দরিদ্র।
তবে ঐতিহ্য, বিশ্বাস ও জনসমাগমে মেলবন্ধন আজও অটুট হিলির চামুন্ডা কালী মাতার পুজো। ধর্ম আর সংস্কৃতির মিলনে গর্বিত জেলার মানুষ। দক্ষিণ দিনাজপুরের হিলি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.